হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি সর্ষে পার্শের ঝাল। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে পার্শে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। কালো সর্ষে বাটা, চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, শুকনো লঙ্কা, গোটা কালো জিরে। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা পার্শে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠে উল্টে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার মাছগুলো তুলে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে, গোটা শুকনো লঙ্কা। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি। তারপর দিয়ে দিচ্ছি কালো সর্ষে বাটা। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা এদিকে কষানো হয়ে গেছে, এবার তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পার্শে মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তরকারিটা ফুটে এলে নামিয়ে নেব। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। মা মেয়ের আজকের রান্না সর্ষে পার্শের ঝাল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।